লেখাপড়া জানা যুবক চাকরি না করে মাছ চাষ করবেন, এমনটি মানতে পারছিলেন না রহমত আলী সরকারের পরিবার ও প্রতিবেশীরা। তার মাছের খামার দেখে অনেকে উপহাস ও কটু কথা বলেছেন। তবে তিনি এতে দমে যাননি, দৃঢ় মনোবল নিয়ে পরিকল্পনা বাস্তবায়ন করেছেন। প্রথম বছরেই মাছ চাষে লাভ হয়, এতে তার আত্মবিশ্বাস বাড়ে। এরপর ধাপে ধাপে বাড়তে থাকে রহমত আলী সরকারের পুকুরের সংখ্যা। বর্তমানে তিনি চল্লিশ হেক্টর জমিতে মাছ চাষ করছেন। এর মধ্যে আছে বিশটি পুকুর ও চারটি প্লাবনভূমির মৎস্য চাষ প্রকল্প। রহমত আলী সরকার কুমিল্লার দাউদকান্দি উপজেলার সিঙ্গুলা দিঘিপাড় গ্রামের বাসিন্দা। রহমত আলী জানান, রহমত ফিশারিজ নামের একাধিক মৎস্য প্রকল্পে পাঙ্গাস, শিং, কই, বাটা, রুই, তেলাপিয়া, কাতলা, মৃগেল ও কার্পজাতীয় মাছের চাষ হয়। সেখান থেকে প্রতিবছর চার কোটি টাকার বেশি মাছ বিক্রি করেন। মৎস্য খাতে অবদান রাখায় জাতীয় মৎস্য সপ্তাহ পুরস্কার পেয়েছেন রহমত আলী। আঠারো আগস্ট রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে তার হাতে পুরস্কার তুলে দেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। এর আগে তিনি উপজেলা পর্যায়ে একবার ও বিভাগীয় পর্যায়ে দুবার পুরস্কার পেয়েছেন।
আলহামদুলিল্লাহ, এই পদক পাওয়ার পরে আমার নিজের অনুভূতি আরও বেড়ে গেছে। আমি যেই পরিসরে এই মৎস্য সেক্টরের কার্যক্রমটা আমি চালাই গেলাম, এখন তার দ্বিগুণভাবে আমার গতি বেড়ে গেছে। প্রধান উপদেষ্টা যখন বলল যে তোমরা আর আপনারা আরও উদ্যোক্তা তৈরি করেন, তখন এই কার্যক্রম হিসাবে আমরা আরও দীর্ঘ সেক্টর আমাকে পঁচিশ হেক্টর থেকে আমি পঁয়ত্রিশ হেক্টরে নিয়ে নিয়েছি, আরও অনেক কর্মসংস্থানকে বৃদ্ধি করার জন্য। এখন যারা আমাদেরকে দেখেছে, যখন আমরা মাছ চাষ করে রাষ্ট্রীয় স্বর্ণপদক পেয়েছি, আইনে এইভাবে আমরা বলি যে তোমরাও উদ্যোক্তা হও, আজকে এই স্বর্ণের মেডেল তোমাদের গলায়ও ঝুলবে একদিন।
সম্প্রতি রহমত আলীর সঙ্গে কথা হয়। মাছ চাষের গল্প জানতে চাইলে তিনি স্মৃতিচারণ করে বলেন, শুরুটা পঁচিশ বছর আগে। কঠোর পরিশ্রম, ধৈর্য, একাগ্রতা ও সাহসিকতার সঙ্গে এক পা দুই পা করে আজ এখানে পৌঁছেছেন। উদ্যোক্তা হওয়ার সংকল্প ছিল ছাত্রজীবন থেকেই। উনিশশো আটানব্বই সালে উচ্চ মাধ্যমিক পাশের পর টানা দুই বছর মাছ চাষের ওপর হাতে কলমে প্রশিক্ষণ নেন। রহমত আলী সরকার জানান, মামা, বাবা, ভাই, বোন সবাই মিলে লেখাপড়া শেষ করে তাকে চাকরির পরামর্শ দিয়েছিলেন, কিন্তু কিছুতেই মন যেন সায় পাচ্ছিল না।
দুই হাজার সালের দিকে দাউদকান্দি উপজেলার রায়পুর সেতুর কাছে তিরিশ শতক ডোবা ইজারা নিয়ে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে শুরু করেন মাছ চাষ। তখন বাণিজ্যিকভাবে তেমন মাছ চাষ হতো না। সব প্রতিকূলতার মধ্যে তিনি প্রথম বছরই লাভবান হন। খরচ বাদ দিয়ে দ্বিতীয় বছর পুঁজি হয় দশ হাজার টাকা। এভাবে বাড়তে থাকে পুকুর ও মাছের সংখ্যা।
আমি যখন স্বল্প পরিসরে দু হাজার সালে আমি মাছ চাষকে মনোনিবেশ করেছি যে আমি বিকল্প হিসাবে লেখাপড়া করে আমি আসলে চাকরির পেছনে না ঘুরে আমি তখন বুঝলাম যে বিদেশ গেলে বা কি হবে। এখানে প্লাবন ভূমিতে মাছ চাষটা হলো, এখানে জমিতে আমরা ধান চাষ করি। এখন এই পানিটা বর্ষাকালে আমাদের এই অঞ্চলটা হলো গভীরতা, এক ফসল আমাদের হয়, তারপরে প্রাকৃতিকভাবে পানি চলে আসে। এই পানিতে আমরা বিকল্প চিন্তা হিসেবে কি করা যায়, তখন আমরা এই প্লাবন ভূমিগুলোকে সৃষ্টি করলাম। এই বাঁধ এবং কালভার্ট নির্মাণ করে যে পানিটা বর্ষাকালে আসে, এই পানিটা আমরা পাঁচ থেকে ছয় মাস থাকে, তখন আমরা কালভার্ট দিয়ে পানিটা আটকাই দিই। এখন ফেব্রুয়ারি মার্চের থেকে আমরা মাছটা ফালানো শুরু করি। এটা হলো এই প্রকল্পের কিছু ক্যানেল আছে, ডুবা জলাশয় যেগুলো, এগুলোতে আমরা মাছ রেণু মাছটাকে মজুত রাখি। যখন প্রাকৃতিকভাবে মাছটা বর্ষাকালে পানিটা চলে আসে, তখন এই মাছটা ফেব্রুয়ারি জানুয়ারি আমরা ডিসেম্বর থেকে শুরু করি, জানুয়ারির মধ্যেই মাছ শেষ করে জনগণের জমিকে শুকাই দিতে হবে ধান চাষ করার জন্য।
মাছ চাষ নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার বিষয়ে জানতে চাইলে রহমত আলী সরকার বলেন, আশেপাশের পরিত্যক্ত জায়গাগুলো কাজে লাগিয়ে মৎস্য প্রকল্পের সংখ্যা আরও বাড়ানোর ইচ্ছা রয়েছে। কম জায়গায় কিভাবে বেশি মাছ চাষ করা যায় এমন বিষয়ের ওপরও তিনি প্রশিক্ষণ নিয়েছেন। তরুণদের চাকরির পেছনে না ছুটে উদ্যোক্তা হওয়ার পরামর্শ দেন রহমত আলী। তিনি বলেন, এতে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি বেকারদেরও কর্মসংস্থান করা যায়, পাশাপাশি দেশের অর্থনীতিতেও ভূমিকা রাখা যায়।
ম্যাক্সিমাম মাছটাই আমরা সাদা মাছটাকে আমরা কাতল, রুই, মৃগেল, কালিবাউস, বিগ হেড, কার্পিউ, তারপরে হচ্ছে ঘাস কাপ, তারপরে আপনার হলো ব্ল্যাক কাপ, এই ধরনের মাছটাকে পোনাটা আমরা সংগ্রহ করি। জাঙ্গালিয়া থেকে সংগ্রহ করি, কিছু সংগ্রহ করি হালদা নদীর থেকে আমরা কিছু সংগ্রহ করি। এই হালদার মাছটা আমরা অরিজিনাল যাতে পাই, আমাদের জেলা মৎস্য কর্মকর্তা, আমাদের ডিউ স্যার আমাদেরকে অনেক সহযোগিতা করে যাতে আমরা সঠিক এবং পরিপূর্ণ ভালো মাছটা পাই। আমরা একটা প্রকল্পে দিই হালদার মাছটা, একটা প্রকল্প দিয়ে আমাদের সরকারি হ্যাচারি মাছটা, আরেকটা প্রকল্প দিয়ে আমরা ব্রাক ফিশারিজের মাছটা। হালদার যে মাছটা, যে রেণুটা আমরা কাট কালেকশন করি, এটা স্বচ্ছ এবং কি মানে দেখতে মনে হয় যে না একটা পরিপক্ক মাছ, যে আমরা যে মাছটা পাচ্ছি যে একদম ক্লিয়ার বোঝা যায় যে একটা ভালো রেণু বা মোস্ট ভালো রেণু পাচ্ছি আমরা।
উপজেলা জ্যেষ্ঠ মৎস্য কর্মকর্তা সাবিনা ইয়াসমিন চৌধুরী বলেন, মৎস্য খামার বেকারদের স্বাবলম্বী হওয়ার জন্য অন্যতম উদাহরণ রহমত ফিশারিজ। চাকরির পেছনে না ছুটে তরুণদের রহমত আলীর মতো এগিয়ে আসা উচিত।
আমাদের রহমত সাহেব দীর্ঘদিন ধরে প্লাবন মাছ চাষ করে আসতেছে। বিগত দুই হাজার সাল থেকে উনি সততা দক্ষতার সাথে আমাদের এই প্লাবন প্রচুর পরিমাণ প্রোডাকশন হয়। তো হচ্ছে আমরা উপজেলা এবং জেলা পর্যায়ে উনি বিভিন্ন সময়ে পুরস্কৃত হয়েছে। তো আমি চিন্তা করলাম যে আমরা জাতীয়ভাবে কীভাবে হচ্ছে আমাদের এই মৎস্য চাষিকে আমরা স্বীকৃতি অর্জন করার জন্য সহযোগিতা করতে পারি, সেই হিসাবে আমরা তাকে প্রস্তাব আমরা জেলা মৎস্য দপ্তর পাঠিয়েছি। উপজেলা পর্যায়ে থেকে গ্রাম থেকেও যে স্বীকৃতি অর্জন করা যায় সেটা আমরা রহমত সাহেব পুরস্কারের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি। এবং অন্যান্য যারা চাষি আছে তারা আগে যেমন মৎস্য চাষটাকে একটু অবহেলা চোখে দেখতো, এখন সবাই মোটামুটি একটু মানে জাতীয়ভাবে স্বীকৃতি পাওয়ার কারণে সবাই মোটামুটি খুশি এবং এই মাছ চাষের প্রতি সবাই এগিয়ে আসবে এবং মাছের উৎপাদন বর্তমান ভবিষ্যতে আরও বাড়বে বলে আমি আশা করি।
যারা মাছ, আপনারা যারা মাছ চাষ করেন, আমরা অনেকে আছেন যে পুকুরে মাছ চাষ করেন, তাই না? আবার আপনাদের এলাকায় দাউদকান্দিতে আমি যদি বলি, আপনারা প্লাবন ভূমিতে অনেকে মাছ চাষ করেন। তো পুকুরে মাছ চাষের চেয়ে প্লাবন ভূমিতে মাছ চাষের ক্ষেত্রে কিন্তু অনেক, আমি যদি বলি, একটু উপকার আছে আপনাদের। কারণ কি জানেন? কারণ হলো প্লাবনভূমি হচ্ছে একটা বড় জলাশয়, তাই না? এবং এই জলাশয়ে আপনার যদি অধিক ঘনত্ব আপনি মাছ ছাড়েন, সেক্ষেত্রে কিন্তু এখানে অক্সিজেন স্বল্পতার কোনো সমস্যা হয় না। অধিক ঘনত্বে মাছ চাষ করতে গেলে সেখানে অনেক সময় গ্যাস তৈরি হয় খুব তাড়াতাড়ি, কিন্তু প্লাবনভূমিতে আপনি অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারবেন এবং সেখানে পানি দূষণ হওয়ার সম্ভাবনাটা তুলনামূলকভাবে কম থাকে। আপনারা কি এটি কারণ বুঝতে পারেন? কারণ আমি যদি আপনার বলি, খুব সংক্ষেপে বললে, যেমন প্লাবনভূমি যেহেতু বড় এরিয়া, এর আশেপাশে কিন্তু গাছপালা একটু কম থাকে, তাই না? যে মাছ চাষ আপনার আগের মতো শুধু না, প্লাবনভূমিতেও কিন্তু যান্ত্রিকীকরণ করা সম্ভব। মাছের জন্য কিন্তু এরকম, মাছ যেখানে বসবাস করবে সেখানে কিন্তু মাছের সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিতে হবে। তার মধ্যে পানির যে গুণাগুণগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি গুণাগুণ হলো পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন সাপ্লাই করতে হয়। এটির জন্য স্বাভাবিকভাবে যে আপনার অক্সিজেন থাকে, এই স্বাভাবিক অক্সিজেনেও কিন্তু অনেক সময় কাজ হয় না। কারণ এখন চাষিরা চায় কি লাভ করতে। কোনো চাষিকে যেমন সম্মানিত করা হয় পদক দিয়ে এবং স্বীকৃতি প্রদান করা হয় কি একজন দক্ষ চাষি এবং উনি এই মৎস্য উৎপাদনের ক্ষেত্রে একটি বড় অবদান রাখেন। তাহলে আমি মনে করি যে শুধু রহমত এই দাউদকান্দি শুধু রহমত আলী সাহেব না, এখানে অনেক আরো চাষি আছেন যারা ওনার কাছ থেকে ওনার এই স্বীকৃতি পাওয়ার পরে অন্যরাও কিন্তু অনুপ্রাণিত হয়েছে এবং মাছ চাষে যারা কম মনোযোগী ছিলেন তারাও কিন্তু এখন মনোযোগী হবেন এবং চিন্তা করবেন যে কি করে এটিকে আরো বেশি সফল করা যায়, বেশি লাভবান হতে পারে। কারণ আমাদের রহমত সাহেব যে পুরস্কার পেয়েছেন, উনি মৎস্য উৎপাদনে যেমন ওনার স্বীকৃতি আছে, ওনার যে ডকুমেন্টেশন যেগুলো যেগুলো একটি মৎস্য খামার করতে গেলে এখানে আপনার অনেক হিসাব নিকাশ এগুলো মেনটেন করতে হয়। আমরা প্রত্যেকটা খামারিকে বলি যে আপনি আপনার সিজনের শুরু থেকে আপনি শেষ পর্যন্ত আপনার হিসাব নিকাশ থাকতে হবে। কিসের হিসাব? এটি আয় এবং ব্যয়ের হিসাব। আপনার এই প্লাবনভূমিতে মাছ যখন ছাড়েন, ছাড়ার পরে আপনার এখানে খাবারের যে বিষয়টা, ব্যবস্থাপনাটা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ একটা মৎস্য উৎপাদনকে সফল করতে হলে এর ব্যবস্থাপনা, যতগুলো ব্যবস্থাপনা আছে তার মধ্যে একটা খাদ্য ব্যবস্থাপনাটা সঠিকভাবে যদি খাবার সরবরাহ না করা হয় এবং গুণগত গুণগত মানসম্পন্ন যদি খাবার সরবরাহ না করা হয়, তাহলে কিন্তু একজন খামারি তার কাঙ্ক্ষিত মাছের উৎপাদন পাবে না। এই বিষয়টা নিয়ে আলাপ করছিলাম যে একজন চাষি যখন যে খাবারটা ব্যবহার করবে, তার প্রাথমিকভাবে ধারণা থাকতে হবে যে যে খাবার সে ব্যবহার করছে খাবারটা গুণগত মানসম্পন্ন এবং ভালো খাবার কিনা। এখানে বিশেষ করে প্রোটিনের বিষয়টা বা আমিষের যে বিষয়টা, এটিকে আমরা বেশি আমাদের এই যে অ্যানালাইসিস অ্যানালাইসিসের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি। মানে রহমত সাহেব যেটি করবেন, ওনার এই জলাশয়ের মাছগুলো নমুনায়ন করবেন এবং এক মাস পর পর তার বৃদ্ধিটা কেমন সেটি উনি পরখ করবেন। করতে পারলে তাহলে উনি খাদ্যের গুণগত মানটা কেমন সেটি উনি জাস্টিফাই করতে পারবেন। কারণ হচ্ছে মাছের খাবারের এখন অনেক দাম, এখন যদি উনি ভালো খাবারটা এবং সঠিকভাবে যদি ব্যবহার করতে পারেন তাহলেই কিন্তু ওনার যে সফলতা, এই সফলতাটাকে উনি আরো ধরে রাখতে।
সমাজসেবায় রহমত আলীর ভূমিকা তুলে ধরে স্থানীয় রায়পুর কেসি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, তিনি প্রতিবছর কিছু টাকা গরিব মেধাবী শিক্ষার্থীদের বিলিয়ে দেন। সমাজের প্রতিটি মানুষ এভাবে এগিয়ে এলে মেধাবী শিক্ষার্থীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাবে, তাদের ঝরে পড়ার হার কমবে।
আমি মোহাম্মদ নাজিদুল সরকার, সরকারি প্রধান শিক্ষক। আমাদের প্লাবনভূমিতে মৎস্য চাষ করে রহমত ফিশারিজ সারা বাংলাদেশ তথা আমাদের এলাকার উন্নয়নে ভূমিকা রেখেছে। তার তিনি একজন সমাজসেবক, তিনি স্কুলের একজন ছাত্র, ছাত্র হিসাবে এই এলাকার অর্থনৈতিক উন্নয়ন, মাটি ও মানুষের সাথে কাজ করে সে যেই সৌভাগ্য অর্জন করেছে, এটা আমরা এলাকাবাসী খুব গর্বিত, আনন্দিত। এই কুসুম কুমারী দাসের মধ্যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথা না বড় হবে, কাজে বড় হবে। আমাদের সেই রহমত হচ্ছে সেই ছেলে যে দেশের মাটি উন্নয়নে, এই দেশের সামাজিক অবস্থার উন্নয়নে, দেশের মানুষের অর্থনৈতিক উন্নয়নে নিরলস পরিশ্রম করে যাচ্ছে। বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ হাত থেকে উনি এই জাতীয় পদক মৎস্য পদক দুই হাজার পঁচিশ গ্রহণ করেছে। তাকে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, স্কুলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। প্লাবনভূমিতে মৎস্য চাষের এই ধারা যে অব্যাহত থাকে, মাননীয় প্রধান উপদেষ্টা যে পুরস্কার আমাদেরকে দিয়েছেন, আমাদের রহমত ফিশারিকে দিয়েছেন, ভবিষ্যতে আরও কুমিল্লার জনগণ এগিয়ে যাবে, এদেশের এই কৃষক সমাজ এগিয়ে যাবে।
তার মৎস্য চাষ প্রকল্পগুলোতে ষাট জন শ্রমিক নিয়মিত কাজ করেন। এর মাধ্যমে তিনি সাতটি পরিবারের দায়িত্ব নিতে পেরেছেন। মাছ চাষের আয়ের টাকায় পরিবারের সদস্যদের নিয়ে খেয়ে পড়ে বেশ ভালোই আছেন। বসতবাড়িতে নজরকাড়া ভবন নির্মাণ করেছেন, কিছু জমি কিনেছেন, সেই সঙ্গে ছেলেমেয়েদের লেখাপড়াও করাচ্ছেন। গরিব দুঃখী মানুষকে নিয়মিত সাহায্য সহযোগিতা করছেন।
এটা হলো আমাদের এখানে তিরিশ শতাংশ এক কানি বলি, এটা প্রায় আপনার দেড়শো কানি। প্রথম একবার আমি আমরা প্লাবন ভূমিতে তিন বিভক্ত মাছ বিক্রি করি, একটা এক বিভক্ত আমি মাছ বিক্রি করছি গন্ধা মৎস্য চাষ প্রকল্প থেকে। দ্বিতীয়টা আমি বিক্রি করব ধরেন নভেম্বরের শেষে, আর একদম শেষ পর্যায়ে আমি যখন যাব তখন ডিসেম্বরে আমি আপনার শুরু থেকে করব, ডিসেম্বরের শেষের মধ্যে আমরা জনগণের জমিকে শুকাই দেব। আলহামদুলিল্লাহ এই প্রজেক্টে আমার ম্যাক্সিমাম খরচ হবে দুই থেকে আড়াই কোটি টাকা। আমি মাছ বিক্রি হবে, আশা করি যে আমার এই প্রকল্পে আমি সর্বনিম্ন এক কোটি টাকা আমার একটা টার্গেট, যে এখান থেকে আমি আয় নিতে পারবো এক কোটি টাকা।